আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি এখন আলোচনা করব গরুর জাত নির্বাচন, অর্থাৎ কীভাবে ভালো বকনা চেনা যায়, ভালো বকনার বৈশিষ্ট্য কী কী, আমি এই বিষয়টা নিয়ে আলোচনা করব। আমরা অনেকেই গরুর ফার্ম করার স্বপ্ন দেখি। আমরা স্বপ্নটা যখন বাস্তবায়ন করতে যাই তখন আমরা প্রথম যে বাধার সম্মুখীনটা হই সেটা হলো গরুর জাত নির্বাচন নিয়ে। কী জাতের গরু দিয়ে শুরু করলে বেশি লাভবান হবে। তবে আমি একটা কথা বলে নেই, সেটা হলো গরুর জাত নির্বাচন যদি সঠিক হয় তাহলে সেই গরুর ফার্মটা আপনার লাভবান হবে, অন্যথা আপনি লসের সম্মুখীন হবেন। আমার সামনে যে একটা বকনা বাছুর দেখতে পাচ্ছেন, এটা কিন্তু একটা হাই কোয়ালিটির ভালো মানের বকনা। সেই এখানে কি কি বৈশিষ্ট্য রয়েছে, এটা কি কারণে ভালো বকনা হলো, সেই বিষয়টা নিয়ে আমি এখন আলোচনা করব। দেখতে পাচ্ছেন এই গরুটা কিন্তু একটা চমৎকার একটা ভালো মানের একটা হাই কোয়ালিটির একটা বকনা। আমি এখন দেখাবো। দেখুন, আমার প্রথম যে বৈশিষ্ট্য এটা হলো ব্যাকলাইন। এই গরুটার আপনার ব্যাকলাইন শোল্ডার পয়েন্ট থেকে শুরু করে এখান থেকে শুরু করে একদম লেজের মাথা পর্যন্ত একদম সমান, ব্যাকলাইন আপনার একদম সমান হবে। এটা হলো প্রথম বৈশিষ্ট্য। আপনার গরুর আপনার এই ব্যাক লাইনটা হবে একদম চমৎকার, একদম এই শোল্ডার পয়েন্ট প্রথম অর্থাৎ পা থেকে শুরু করে একদম লেজের মাথা পর্যন্ত একদম সমান হবে। প্রথম বৈশিষ্ট্য পেয়ে গেলাম। আমার দ্বিতীয় বৈশিষ্ট্য দেখতে পাচ্ছেন, এখানে একটা হাড়, এখানে একটা হাড় আর ওখানে একটা হাড়। এই তিনটা হাড় যদি আমি রেখা টানি তাহলে বিশেপ হয়ে যাবে। এটা কিন্তু বিশেপ থাকতেই হবে। এই রেখাটা আপনার স্পষ্ট থাকতে হবে। তিনটা হাড়ই দেখা দেখা যাচ্ছে একদম স্পষ্ট। এবার আমি দেখাবো, আপনি দেখেন এখানে একটা হাড়, ওইখানে একটা হাড়, এই দুইটা হাড় যত ছড়ানো থাকবে তত ভালো হবে, এখানে বাচ্চা প্রসবের ক্ষেত্রে তত ভালো হবে। আর এখানে কিন্তু আমি দুইটা তিনটা জিনিস দেখালাম। গরুটা কিন্তু আমাকে দেখে ভয় পাচ্ছে, একটু দেখাতে অসুবিধা হচ্ছে। দেখুন আমার এই বুকের বুকের আপনি দেখতে পাচ্ছেন গরুটা অনেক ভয় পাচ্ছে আমাকে দেখে, একটু দেখাতে অসুবিধা হচ্ছে। তারপর দেখে নিন, আমি একটু ভালোভাবে দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু হাই কোয়ালিটির একটা ভালো মানের একটা বকনা। আমি এখন যে বৈশিষ্ট্যটা দেখাবো, এটা অনেক ভয় পাচ্ছে গরুটা আমাকে দেখে। এখানে দেখুন এই বুকের যে হাড়গুলো আছে এখানে কিন্তু আমার তিন আঙুল ঢুকে যাচ্ছে, অর্থাৎ এখানে আপনার তিন আঙুল গ্যাপ থাকবে, হাড়ের যে গ্যাপগুলো তিন আঙুল থাকবে। দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা ভালো মানের একটা বকনা। এবার আমি দেখাবো, দেখুন এই ত্রিভুজ, আপনি এই এখান থেকে শুরু করে দেয় এদিকে একটা রেখা দেয়, নিচ দিয়ে একটা রেখা দেয়, ওপাশ দিয়ে একটা রেখা দেয়, তাহলে দেখেন একটা ত্রিভুজের মতো হবে, অর্থাৎ বুকের খাঁচাগুলো কিন্তু বাইরের দিকে। আর এখানে যে হাড়গুলো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একদম হাড়গুলো দেখা যাবে। এটা কিন্তু একটা হাই কোয়ালিটির একটা বকনা। আর এখানে ঘাড়ের নিচে চামড়াটা একদম পাতলা হবে, রসুনের খোসার মতো। দেখ এই বকনাটার এখানে ঘাড়ের নিচে চামড়াটা এত পাতলা আমি বলে বোঝাতে পারবো না। এটা কিন্তু অনেক ভালো মানের একটা, মাথায় দেখ ঝুঁটি, এখানে দুই হাড়ের শিঙের ওখানে ঝুঁটি থাকবে, কানটা থাকবে দেখুন পিন পয়েন্ট, অর্থাৎ চমৎকার একটা শেপের মধ্যে একটা কান থাকবে।
এবার আমি দেখাবো, দেখুন আমরা এই অর্থাৎ গরুটা একটু বেশি নড়াচড়া করছে, দেখাতে অসুবিধা হচ্ছে।
লাস্টেরটা স্যার। হ্যাঁ, ওই
দেখুন গরুটা কিন্তু একদম, এই বকনাটা একদম হান্ড্রেড পারসেন্ট সুস্থ সবল একটা ভালো মানের একটা বকনা।
পাটা ভিতরে দিই।
গরুটা ভয় পাচ্ছে আমাকে দেখে, একটু দেখাতে অসুবিধা হচ্ছে। আমি যে বিষয়টা এখন দেখাবো,
না, লাইনের মধ্যে সুন্দর নাই, শুধু এই একটাই আছে। আর এগুলোর মধ্যে একটা গরু ভালো আছে।
দেখুন এখানে এই পিছনের মলদ্বারের এখানে
তাছাড়া আরেকটা আছে, এই দুইটা আছে, দুইটা ভালো না।
এই মলদ্বারের এখানে এই দুইটা হাড়, এখান থেকে এখানে যত গ্যাপ হবে আপনার
দাগ আছে।
ভালো মানের বকনা হবে।
তত ভালো হবে।
এখান থেকে এখানে যত ছড়ানো হবে তত ভালো মানের বকনা হবে।
এখান থেকে এখানে এই গ্যাপটা যত বেশি হবে তত আপনার ভালো মানের একটা
একটা
এই
বকনা হবে। একদম লেজের মাথা দেখুন একদম
দুইটা আর লাস্টে
সমান না, নিচের দিকে নামানো থাই মাসল।
সমান, এখানে নিচের দিকে দাবানো থাকবে না, একদম সমান থাকবে।
এই থাই মাসলে আপনার কাছে বেশি নাই বললেই চলে।
দেখতে পাচ্ছেন
অস্ট্রেলিয়ান ফ্রিজিয়ান গরু
এটা কিন্তু একটা
বিক্রি হয়ে গেছে।
আপনার থাই মাসল একটু কম হয়।
চমৎকার একটা লেভেলের একটা ভালো মানের একটা বকনা।
এখানে থাই মাসলে আপনার এখানে কোনো
দেখতে পাচ্ছেন এত সুন্দর একটা চমৎকার লেভেলের একটা বকনা,
মাংস বেশি।
অস্ট্রেলিয়ান ফ্রিজিয়ানের কিন্তু ভালো মানের
এটা হাই কোয়ালিটির একটা বকনা।
আচ্ছা দেখি,
এখানে কোনো মাংস
গরুটা ভয় পাচ্ছে, আমি একটু শান্ত করে নেওয়ার চেষ্টা
আশা করি দেখি
দাঁড়ানো
করতেছি।
আশা দেখি আমি জানাচ্ছি স্যার।
এখানে দাঁড়ানো পজিশনটা একদম
গরুটা আমাকে দেখে অনেক ভয় পাচ্ছে।
দাঁড়ানো, সবগুলো কিন্তু এখানে সুন্দরভাবে দেখা যাচ্ছে।
তারপর আমি চেষ্টা করছি একে স্বাভাবিক রেখে আপনাদের একটু ভালোভাবে বুঝিয়ে দিই।
এই গরুটা দেখুন খুরগুলো সুন্দর।
দেখুন গরুটা দাঁড়ানো, দেখুন একদম চমৎকার লেভেল।
তাহলে আমরা বৈশিষ্ট্যগুলো তারপরে আমি আবার রিভাইজ করি।
এখানে অনেক খোরা রোগ থাকলে কিন্তু গরুটা দাঁড়াতে পারবে না, নড়াচড়া করতে পারবে না। আপনার খোরা রোগটা থাকলে অসুবিধা আছে।
এখান থেকে ওই লেজের মাথা পর্যন্ত একদম সমান হবে, হবে।
তাহলে আমি আমার ইয়াগুলো আমি আবার একটু রিভাইজ করতেছি। ব্যাকলাইন একদম সমান থাকবে, এখান থেকে এখানে ভি শেপ থাকবে, তিনটা হাড়ি দেখা যাবে।
বিশেষটা কি এখানে এখানে রেখা টানি দেখুন একটা দেখা যাচ্ছে। এখান থেকে এখানে যত ছড়ানো হবে তত ভালো হবে, হবে তত ভালো হবে।
আর এখান থেকে এখানে এই দুইটা হাড়ের গ্যাপ যত হবে ভালো বেশি হবে তত ভালো হবে।
এবং এখানে দেখা যাচ্ছে এখানে আমি
আপনার এখানে এই দেখেন এই স্টেবিলিটিগুলো দেখা যাচ্ছে, হাড়গুলো দেখা যাচ্ছে। আমার এখানে বুকের হাড়গুলো আপনার তিন তিন আঙুল এরকম থাকতে হবে গ্যাপ।
হাড়গুলো রয়েছে, এখানে তিন আঙুল গ্যাপ থাকবে। এখান থেকে এখানে যত ছড়ানো হবে, অর্থাৎ এই বুকের খাঁচাটা যত বাইরে তত ভালো হবে।
ত্রিভুজ, এখান থেকে এখানে যদি রেখা টানে, ওপাশ থেকে রেখা টানে, নিচ দিয়ে যদি একটা রেখা টানে তাহলে একটা ত্রিভুজ হয়ে যাবে।
আর এখানে ত্রিভুজ, এখান থেকে যদি একটা রেখা টানি, নিচ থেকে একটা রেখা টানি, এদিক থেকে যদি রেখা দিই তাহলে কিন্তু আপনার একটা ত্রিভুজ একটা শেপ চলে আসবে।
এখানে বাইরের দিকে খাঁচাটা বাইরের দিক থাকবে, যত খাঁচা বুকের খাঁচা ছড়ানো থাকবে তত ভালো হবে। এটা কিন্তু একটা ত্রিভুজ।
এবং দুধ রক দেখতে পাচ্ছেন চমৎকার, দুধ রকটা কত সুন্দর দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন।
আর দেখুন এখান থেকে আপনার দেখুন এই দুধ রগটা, গরুর দুধ রগটা অনেক সুন্দর
আর এবং এখানে কিন্তু আপনার এখান থেকে একটা
দেখা যাচ্ছে। আর এখান থেকে একটা রেখা, এখান থেকে একটা রেখা, আর পেটটা কিন্তু নিচে না, মানে দেখেন সমান না কিন্তু, এটা কিন্তু দেখতে পাচ্ছেন আপনি কিন্তু সমান না।
দেখুন নিচের দিক নামানো, এটা কিন্তু সমান না, এটা কিন্তু ভালো একটা বৈশিষ্ট্য। আপনার দেখা যাচ্ছে
আমরা অনেক গরু কিন্তু আপনার সমান থাকে। আর দুধ রগটা কত সুন্দর স্পষ্ট বোঝা যাচ্ছে।
আর এখানে ঘাড়ের নিচে এখানে চামড়াটা অনেক পাতলা হবে,
আপনি এখানে ঘাড়ের নিচে চামড়াটা অনেক পাতলা হবে, কানটা কার পয়েন্ট থাকবে এবং কানটা দেন চমৎকার লেভেল।
পয়েন্ট। আর কানটা এখানে ঝুঁটি আছে,
এখানে মাথার যে শিঙের ওখানে ঝুঁটি থাকবে।
এই বৈশিষ্ট্যগুলো যদি থাকে তাহলে সেটা ভালো বকনা।
এটা হচ্ছে ভালো মানের একটা বকনা।
আশা করি আপনারা বুঝতে পারছেন ভালো বকনা
এই বৈশিষ্ট্যগুলো থাকতে হবে একটা ভালো মানের বকনার ক্ষেত্রে।
লাস্টে আর আপনার ওইটা
আসলে বকনা আপনি যদি ভালো সিলেকশন করতে পারেন তাহলে এই যে পার্সেন্টেজ আমি মানে দেখালাম বা যে ভালো বৈশিষ্ট্যগুলো দেখালাম, এই বৈশিষ্ট্য দেখে যদি আপনার গরুগুলো ক্রয় করতে পারেন তাহলে আশা করা যায় এটা যদি প্রথম বাচ্চা দেয় সেক্ষেত্রে আপনার এখানে দুধ আশা করতে পারবেন আপনার দশ থেকে পনেরো লিটার, দ্বিতীয় তৃতীয় বিয়ানে বিশ লিটারের উপরে হবে।
প্রিয় দর্শক, আমরা অনেকেই গরুর খামার করার স্বপ্ন দেখি, তো অনেকে আমরা খামার করার সেটা হলো গরুর জাত নির্বাচন। এই গরুর জাত নির্বাচন করার ক্ষেত্রে যে যত ভালো জাত নির্বাচন করতে পারবে সে তত সফল খামারি হবে।
এটা হচ্ছে ভালো বকনার একটা বৈশিষ্ট্য।
তবে সেই জাত
আপনারা যদি ভালো
ওই তো
নির্বাচনের
বকনা দিয়ে শুরু করতে
নাই, আপনার
ক্ষেত্রে
পারেন
ওই একটা
যারা
তাহলে ওই খামার
আছে, একটা আছে,
করতে চাচ্ছেন
লসের সম্মুখীন হবেন না। আমি আরেকটা কথা বলে নিই, আপনি যদি বকনা দিয়ে শুরু করেন তাহলে আপনার ফার্মে দুই বছর যদি এটা পালেন, দুই বছর পর একটা বাচ্চা দিবে বা দেড় বছর পরে বাচ্চা দিলে আপনি এই ফার্মটা আপনি লসের সম্মুখীন হবেন না।
ভালো মানের বকনা বা ভালো মানের গাভী কেনা। সেই ভালো বকনা বা ভালো গাভী চেনার উপায় বৈশিষ্ট্য রয়েছে, হাই পার্সেন্টেজের জন্য বৈশিষ্ট্য রয়েছে, সেই বৈশিষ্ট্যগুলো নিয়ে আমরা আলোচনা করব। আশা করি আপনারা সবাই ধৈর্য সহকারে আমার
যদি আপনি অনেক বাজেট দিয়ে শুরু করেন একটা দুগ্ধবতী গাভী দিয়ে, সেক্ষেত্রে কিন্তু আপনি অনেক টাকা প্রয়োজন, ইনভেস্টের প্রয়োজন।
আসসালামু আলাইকুম।
যারা অল্প টাকা দিয়ে ফার্ম করতে চান
আর এটা
প্রিয় দর্শক, আমরা অনেকেই গরুর খামার করার স্বপ্ন দেখি, কিন্তু অনেকে আমরা
তাদের আমি সাজেস্ট করব এই ভালো মানের একটা বকনা দিয়ে বা দুই চারটা বকনা দিয়ে শুরু করলেন, আপনি এখানে শিখতেও পারলেন,
এটা
খামার করার
এদিকে আপনার
এটা আশি নাম্বার, ওইটা চল্লিশ নাম্বার।
করার ক্ষেত্রে
ফার্মটাও বড় হয়ে যাবে।
যে প্রশ্নটার সম্মুখীন হয় সেটা হলো গরুর জাত নির্বাচন।
যদি আপনার বকনা দিয়ে শুরু করেন তাহলে সেক্ষেত্রে আপনার অনেক ভালো প্রফিটেবল হবে, আপনি লসের সম্মুখীন হবেন না।
এই গরুর জাত নির্বাচন করার ক্ষেত্রে যে যত ভালো জাত নির্বাচন করতে পারবে সে সফল খামারি হবে।
নিয়মিত পরিচর্যা করতে হবে, তিন মাস অন্তর অন্তর আপনাকে কৃমিনাশক ওষুধ খাওয়াতে হবে এবং এর পাশাপাশি ঘাসের
তবে আমরা সেই জাত নির্বাচনের ক্ষেত্রে
একটা আছে, একটা আছে,
বিকল্প নেই, আপনি ঘাস এবং প্রোটিন এবং ভিটামিনযুক্ত খাবারগুলো খাবেন, পর্যাপ্ত পরিমাণ পানি সরবরাহ করবেন।
তাকে টার্গেট রাখতে ভালো মানের বকনা বা ভালো মানের গাভী কেনা। সেই ভালো বকনা বা ভালো গাভী চেনার উপায় কি বৈশিষ্ট্য রয়েছে, হাই পার্সেন্টেজের জন্য বৈশিষ্ট্য রয়েছে, সেই বৈশিষ্ট্যগুলো নিয়ে আমরা
যদি আপনি এই বকনাগুলোকে ভালোভাবে পরিচর্যা করে আপনি ফার্মটা বড় করতে পারেন, সেক্ষেত্রে আপনি বেশি লাভবান হবেন।
লালটাতে
আলোচনা করব।
আশা
বড় সাইজ।
আশা করি আপনারা সবাই ধৈর্য সহকারে
করি আপনারা সবাই বুঝতে পারছেন আপনারা কীভাবে ফার্মটা শুরু করবেন, আমি সে বিষয়টা বলে দিলাম।
যোগাযোগ আসসালামু আলাইকুম।
তবে ফার্মের মূল চালিকা শক্তি হলো আপনার হলো ভালো মানের বকনা।
আর এটা আপনার ওইটা।
প্রিয় দর্শক, আমরা অনেকেই গরুর খামার করার স্বপ্ন দেখি, কিন্তু অনেকে আমরা খামার করার
যদি আপনি এই দুগ্ধবতী গাভী দিয়ে শুরু করতে পারেন, দুধের জন্য যদি ফার্ম শুরু করতে চান তাহলে অবশ্যই আপনাকে ভালো মানের বকনা দিয়ে শুরু করতে হবে।
এটা আশি নাম্বার, ওইটা চল্লিশ নাম্বার।
আমরা সম্মুখীন হয় সেটা হলো গরুর জাত নির্বাচন।
এবং আমি যে বৈশিষ্ট্যগুলো বললাম এই বৈশিষ্ট্য বিদ্যমান থাকতে হবে আপনার, অন্যথায় যদি মানে অস্ট্রেলিয়ান ফ্রিজিয়ানের যদি গরু দিয়ে শুরু করেন তাহলে আপনি ভালো পার্সেন্টেজ দেখে অবশ্যই শুরু করবেন।
এই গরুর জাত নির্বাচন করার ক্ষেত্রে যে যত ভালো জাত নির্বাচন করতে পারবে সে সফল খামারই হবে। তবে সেই জাত নির্বাচনের ক্ষেত্রে
তো নাই, আপনার বললাম তো এই একটা আছে, এই একটা আছে,
আপনি যদি প্রতি বছর যে যে দুধ উৎপন্ন হবে সেই দুধ দিয়ে কিন্তু আপনার ফার্মটা চালাতে পারবেন না, প্রতি বছর যে বাচ্চাটা পাবেন এটাই কিন্তু আপনার এখান থেকে মুনাফাটার মূল চালিকা হলো এই বাচ্চাগুলো।
ভালো মানের বকনা বা ভালো মানের গাভী কেনা। সেই ভালো বকনা বা ভালো গাভী চেনার উপায় কি বৈশিষ্ট্য রয়েছে, হাই পার্সেন্টেজের জন্য বৈশিষ্ট্য রয়েছে, সেই বৈশিষ্ট্যগুলো নিয়ে আমরা আলোচনা করব।
আর আপনার দুধের খরচ দিয়ে আপনি কিন্তু ফার্মটা
লালটাতে বড় সাইজ।
আশা করি আপনারা সবাই ধৈর্য সহকারে
চালাতে পারবেন। এটাই হচ্ছে ফার্মের দুগ্ধবতী গাভীর দিয়ে শুরু করা এটা ভালো একটা দিক।